সাম্প্রতি সময়টা ভালো যাচ্ছে না সাকিব আল হাসানের। ব্যাট হাতে ব্যর্থ হওয়ার পাশাপাশি বল হাতেও দলের হয়ে অবদান রাখতে পারছেন না টাইগার এই অলরাউন্ডার। যে কারণে কথা হচ্ছে সাকিবকে নিয়ে, প্রশ্ন উঠেছে অবসর নিয়েও। এদিকে মাহমুদুল্লাহ রিয়াদও চলমান বিশ্বকাপে ব্যাট হাতে তেমন কার্যকর ইনিংস খেলতে পারছেন না। টাইগার এই দুই ক্রিকেটারকে মোটামুটি ফর্মে থাকতেই অবসরের কথা বললেন প্রখ্যাত কোচ ও ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। গণমাধ্যমে ফাহিম বলেন, এটা ওরা বুঝবে কখন অবসর নিতে হবে, সিদ্ধান্তটা ওদের নেওয়া উচিত। ওদের বোঝা উচিত একটা সময় আসে কিন্তু যখন সবার চোখে পড়ে কে ভালো খেলে কে খারাপ খেলে, দলে কার অবদান রাখার সুযোগ আছে কার নেই। এখানে একটা দায়বদ্ধতার ব্যাপার আছে কিন্তু। ওরা যেই মাপের ক্রিকেট খেলছে ওদের উচিত মোটামুটি ফর্মে থাকতেই অবসরে যাওয়া, যেন ওরা বোঝা হয়ে না দাঁড়ায়। সাকিব নিজেও বলেছে যেদিন সে ড্রাইভিং সিটে থাকবেন না সেদিন থেকেই আর খেলবেন না। জাজমেন্টটা এখন নিজেদের থেকে আসা উচিত। এর আগে AUSTRALIA র কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্ট বলেছিলেন BANGLADESH কে এগিয়ে যেতে সাকিব মাহমুদুল্লাহকে ছাড়া পরিকল্পনা করতে।